বন্ধুরা, এটা আমার অরিজিনাল ভিডিও সাউন্ড, মানে নর্মাল ভিডিও সাউন্ড, এটা আমার এডিট করা ভিডিও সাউন্ড, ঠিক আছে।
বন্ধুরা, যেই কারণ বন্ধুরা যেই কারণটির জন্য বা।
দুটো ভিডিও সাউন্ডের মধ্যে মানে কোয়ালিটি কিন্তু অনেকটাই অন্যরকম, মানে যে ভিডিওটার মধ্যে আমি সাউন্ডটা এডিট করেছি সেই ভিডিওটার সাউন্ডটা কিন্তু অনেকটাই বেটার এবং নর্মাল ভিডিও সাউন্ডটা কিন্তু অনেকটা নর্মালি, মানে অনেকটাই ডিফারেন্স, মানে ভিডিও সাউন্ডটা এডিট করার পর অনেকটা মানে কোয়ালিটিটা ভালো হয়েছে, ঠিক আছে। সো একটা ভিডিওর মধ্যে ভালো পরিমাণ ভিউজ নিয়ে আসার ক্ষেত্রে যেমন ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে, তেমনই কিন্তু ভিডিওর সাউন্ড কোয়ালিটিটাও বেটার করতে হবে। সো আজকের ভিডিওতে আমি মানে দেখিয়ে দেবো যে কিভাবে তোমরা মোবাইল দিয়ে ভয়েস এডিট করবে ভিডিওর জন্য, ঠিক আছে। আজকের ভিডিওতে মূলত আমরা সেটাই শিখব। ভিডিওটি শুরু করার আগে আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, তোমরা আমার ভিডিও দেখো, বাট তোমরা ভিডিওর মধ্যে লাইক করো না, কমেন্ট করো না। দেখুন বন্ধুরা, আমরা যারা নতুন ইউটিউবার তারা কিন্তু নতুন ইউটিউবারদেরকেই মানে সাহায্য করে এগিয়ে নিয়ে যেতে হবে, তা না হলে কিন্তু আমরা নতুন ইউটিউবাররা কোনোদিনও বড় ইউটিউবার হতে পারবো না। তাই তোমরা ভিডিওর মধ্যে শুধুমাত্র আমার ভিডিও নয়, তোমরা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখো না কেন, ভিডিওর মধ্যে একটা লাইক, একটা সুন্দর কমেন্ট করবে। সেক্ষেত্রে কী হবে, যার ভিডিওর মধ্যে তুমি লাইক এবং কমেন্ট করবে তার ভিডিও বানার আগ্রহটা বেড়ে যাবে। মানে সে ভাববে যে আমার ভিডিওর মধ্যে লাইক এবং কমেন্ট আসে, মানে আমার ভিডিওগুলো ভালো লাগছে অডিয়েন্সকে, যার কারণে লাইক এবং সাবস্ক্রাইবার আসছে। এভাবে করে সাপোর্ট করে নতুন ইউটিউবারকে এগিয়ে নিয়ে যেতে হবে, তা নয়তো নতুন ইউটিউবাররা কোনোদিনও বড় ইউটিউবার হতে পারবে না। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার জন্য আমাদের প্লে স্টোর থেকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। সেটা কি? সেটা হলো Lexis audio editing, ঠিক আছে। তো সেই অ্যাপটা আমরা প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাব, প্লে স্টোর থেকে আমরা ইনস্টল করে নেব। ওকে, সো বন্ধুরা, আমরা প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে গিয়ে এখানে দেখেন এই যে অ্যাপ্লিকেশনটি আমাদের ইনস্টল করে নিতে হবে, Lexis audio editor, ঠিক আছে। দেখবেন এই অ্যাপ্লিকেশনটি আমরা ইনস্টল করে নেব। তো আমার আগে থেকেই ইনস্টল করা রয়েছে, আমি জাস্ট এখানে ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। আমি জাস্ট ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর আমরা কি করব, আমরা যেই ভিডিওটার সাউন্ডটাকে এডিট করতে চাই সেই ভিডিও সাউন্ডটা নিয়ে নেব, মানে সেই ভিডিওটাকে আমরা নিয়ে নেব, ঠিক আছে। এবার ভিডিওটা নিয়ে নেওয়ার জন্য উপরের দিকে দেখেন, এখানে উপরের দিকে দেখেন ওপেন অপশান পেয়ে যাবো আমরা। তো বেসিক্যালি আমরা এই ওপেন অপশানটিতে প্রেস করে দেবো, ঠিক আছে। এই ওপেন অপশানটিতে যদি আমরা প্রেস করে দিই তাহলে দেখেন এখানে দেখেন উপরের দিকে, এখানে দেখেন উপরের দিকে রয়েছে ওপেন উইথ ফাইল ম্যানেজার, ঠিক আছে। তো এখানটাতে আমরা প্রেস করে দেবো, ঠিক আছে। এই ওপেন উইথ ফাইল ম্যানেজারে আমরা প্রেস করে দেবো। ফাইল ম্যানেজার প্রেস করে দিলে কি হবে, এখানটাতে দেখেন ফাইল চলে আসছে, ঠিক আছে। তো বেসিক্যালি আমরা এখানটাতে ফাইলটা ক্লিক করে প্রেস করে দেবো, ঠিক আছে। প্রেস করে দেওয়ার পর আমরা যে ভিডিওটা এডিট করতে চাই, মানে যে ভিডিওটার সাউন্ডটাকে এডিট করতে চাই সেই ভিডিওটা নিয়ে নেব, ঠিক আছে। এখানে ভিডিও সেকশানে প্রেস করে দেবো। ভিডিও সেকশানে প্রেস করে দেওয়ার পর এখানটাতে আমাদের সেই ভিডিওটা নিয়ে নিতে হবে, যে ভিডিওটা সাউন্ডটাকে আমরা এডিট করতে চাই, ঠিক আছে। তো এখান থেকে আমরা তোমরা যে ভিডিওটা এডিট করতে চাও সেই ভিডিওটা এখান থেকে নিয়ে নেবে, ঠিক আছে। আমি এই ভিডিওটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই ভিডিওটার সাউন্ডটাকে আমরা এডিট করব, ঠিক আছে। এই ভিডিওটার সাউন্ডটাকে আমরা এডিট করব, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, এখানে থ্রি ডট অপশান পেয়ে যাবো আমরা। উপরের দিকে দেখেন থ্রি ডট অপশান পেয়ে যাব। তো বেসিক্যালি আমরা এই থ্রি ডট অপশানটিতে আমরা প্রেস করে দেবো, ঠিক আছে। এই থ্রি ডট অপশানটিতে যদি আমরা প্রেস করে দেই তাহলে এখানে নিচের দিকে দেখেন অনেকগুলো অপশান পেয়ে যাবো আমরা, ঠিক আছে। তো বেসিক্যালি এখান থেকে আমরা সবগুলো অপশানকেই কাজে লাগাবো, বাট যেগুলো কাজের দরকার সেইগুলোকেই কাজে লাগাবো, সবগুলোকে কাজে লাগাবো না, ঠিক আছে। তো কোনটা কোনটা কাজে লাগাবো সেটাই কিন্তু দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এখান থেকে আমরা এফেক্টে প্রেস করে দেবো, ঠিক আছে। এখানে দেখেন এফেক্ট, সো এখানে আমরা এই এফেক্টে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশান পেয়ে যাব। তো বেসিক্যালি আমরা এখান থেকে নয়েজ, ঠিক আছে, এখানে দেখেন এই যে এই অপশানটিতে আমরা প্রেস করে দেবো, ঠিক আছে। এই অপশানটিতে আমরা প্রেস করে দেবো, ঠিক আছে। এই অপশানটিতে যদি আমরা প্রেস করে দিই তাহলে এখানে দেখেন অনেকগুলো অপশান পেয়ে যাব আমরা। ভিডিওটার সাউন্ড কোয়ালিটি ঠিক করার জন্য অনেকগুলো অপশান পেয়ে যাব, ঠিক আছে। তো তার আগে আমরা আরেকটা অপশান রয়েছে, সেই অপশানটাতে প্রেস করে দেবো, ঠিক আছে। এই যে এই অপশানটাতে আমরা প্রথমে কাজ করব, ঠিক আছে। এখানে দেখেন এই অপশানটাতে আমরা সবার প্রথমে কাজটা করব। এই যে এখানে দেখেন অনেকগুলো অপশান রয়েছে, ঠিক আছে, করব, ঠিক আছে। এখানে আমি যেই রেজুলেশনের সাউন্ড কোয়ালিটিটা রেখেছি, এখানে দেখেন আমি যে রেজুলেশনের সাউন্ড কোয়ালিটিটা রেখেছি ঠিক সেই রেজুলেশনে যদি তোমরা সাউন্ড কোয়ালিটিটাকে রাখতে পারো সেক্ষেত্রে তোমার সাউন্ড কোয়ালিটিটা কিন্তু বেটার হবে, বা তুমি যেভাবে চাও তোমার সাউন্ড কোয়ালিটিটা রাখার সেইভাবে রাখতে পারবে, ঠিক আছে। এখানে কমা বাড়া অনেক কিছু করতে পারবে তুমি, এখান থেকে অনেক কিছু করতে পারবে, ঠিক আছে। তো তোমার ভিডিওর সাউন্ড কোয়ালিটি হিসাবে তুমি এখান থেকে ঠিকঠাকভাবে করে রাখবে, ঠিক আছে। তো এরপরে আমরা কি করব, এরপরে আমরা আবারও থ্রি ডট অপশানে চলে যাব। থ্রি ডট অপশানে যাওয়ার পর এফেক্টে প্রেস করে দেবো। এফেক্টে প্রেস করে দেওয়ার পর আমরা কি করব, এই যে এখানটাতে প্রেস করে দেবো এবার, ঠিক আছে। এবার এখানটাতে আমরা প্রেস করে দেবো, ওকে। এইখানটাতে যদি আমরা প্রেস করে দিই তাহলেও এখানে আমরা অনেকগুলো অপশান পেয়ে যাব। এখান থেকে তোমরা তোমাদের সাউন্ড হিসাবে মানে বাড়া কমা করবে, ঠিক আছে। মানে তোমাদের সাউন্ড কোয়ালিটিটা যেভাবে বেটার হয় তোমরা এখানে প্লে করে শুনে নিতে পারবে যে তোমার সাউন্ড কোয়ালিটিটা কীরকম বেটার হচ্ছে, ওকে। তো সব কিছু হয়ে যাওয়ার পর এখানটাতে আমরা ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর থ্রি ডট অপশানে চলে যাব। থ্রি ডট অপশানে যাওয়ার পর এফেক্টে প্রেস করে দেবো। এফেক্টে প্রেস করে দেওয়ার পর সবার লাস্ট যে আমাদের সবার লাস্ট যে পয়েন্টটাতে আমাদের কাজ করতে হবে সেটা কি নর্মালাইজ, ঠিক আছে। এখানে দেখেন নর্মালাইজ এই অপশনটিতে প্রেস করে দেবো, ঠিক আছে। এখানটাতে নর্মালাইজ অপশনটিতে যদি আমরা প্রেস করে দিই তাহলে কি হবে, মানে ভিডিও সাউন্ড কোয়ালিটি না নর্মালাইজ মানে নর্মাল হয়ে গেল, মানে বেটার হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা কি করব, এখানে দেখেন উপরের দিকে সেভ বাটন পেয়ে যাবো আমরা। উপরের দিকে যদি আমরা সেভ বাটনে প্রেস করে দিই এখানটাতে আমরা সেভ বাটন পেয়ে যাব। তো এখানে যদি আমরা সেভ বাটনে প্রেস করি তাহলে এখানে দেখেন নিচের দিকে সেভ বাটন চলে আসবে, বাটন চলে আসছে, ঠিক আছে। তো বেসিক্যালি আমরা এখানে যদি সেভ বাটনে প্রেস করে দেই তাহলে কিন্তু আমাদের ভিডিওটা সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে গেল, ঠিক আছে। এবার বিষয় হলো তোমরা সাউন্ডটা তো সেভ করে গ্যালারিতে নিয়ে গেলে, এবার আমরা সেই সাউন্ডটাকে আমরা ভিডিওর মধ্যে কিভাবে লাগাবো, তাই তো? এর জন্য আমরা ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর এই যে ভিডিওটা আমার, এই ভিডিওটার মধ্যে আমি এই ভিডিওটার সাউন্ডটাকে পুরো কমিয়ে দেবো, ঠিক আছে।
One of the point কি? Number of
এই ভিডিওটার সাউন্ডটাকে আমরা পুরো কমিয়ে দেবো, ওকে। এই ভিডিওটার সাউন্ডটাকে আমরা পুরো কমিয়ে দেবো। ভিডিওর উপরে প্রেস করব, ভিডিওর উপরে প্রেস করার পর ভলিউমে প্রেস করবো, ভলিউমে প্রেস করার পর এখানটাতে Zero করে দেবো।
one of the point.
জিরো করে দেওয়ার পর এবার আমরা যে ভিডিওটার ভয়েসটা এডিট করলাম সেই ভিডিওটার ভয়েসটা এখান থেকে দিয়ে দেবো, ঠিক আছে। এর জন্য আমরা কি করব, অডিও সেকশনে চলে যাব। অডিও সেকশনে যাওয়ার পর মিউজিক অপশনে চলে যাব। মিউজিক অপশনে যাওয়ার পর আমরা কি করব, মিউজিক অপশনে যাওয়ার পর এখানটাতে আমরা সেই মিউজিকটা, যে মিউজিকটা এডিট করলাম, মানে যেই ভিডিওর ভয়েসটা এডিট করলাম সেই ভয়েসটা দিয়ে দেবো, ঠিক আছে। এখানে মাই মিউজিকে প্রেস করব। মাই মিউজিকে প্রেস করে দেওয়ার পর এখানটাতে দেখেন এই যে ভিডিওটা, এই ভিডিওটার সাউন্ডটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে ভিডিওটা, ঠিক আছে, এই ভিডিওটার সাউন্ডটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
বন্ধুরা, যেই কারণটির জন্য বা যেই কারণের জন্য।
তো এভাবে করে তোমরা ভিডিওর সাউন্ডটা দিয়ে দিবি, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর সবার লাস্ট যেটা করতে হবে আমাদের, এখানে এক্সপোর্ট অপশন পেয়ে যাবো আমরা। এই এক্সপোর্ট অপশনটিতে আমাদের প্রেস করে দিতে হবে, ঠিক আছে। এক্সপোর্ট অপশনটিতে প্রেস করে দিলে আমাদের ভিডিওটা গ্যালারিতে চলে যাবে, ওকে।